বিশ্বকাপে হাতুরু কেড়ে নিয়েছেন ক্রিকেটারদের স্বাধীনতা, ক্যাপ্টেনের সিদ্ধান্তে দিয়েছেন বাগড়া। ভারতের বিপক্ষে ম্যাচে একাদশ গড়া নিয়ে পাকিয়েছেন ঝামেলা। ক্রিকেটাররা বিশ্বকাপে লঙ্কান কোচের স্বেচ্ছাচারিতায় বিরক্ত।
দেশের cricket কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে তা নিয়ে মোটেও মাথা ব্যথা নেই হাতুরু সিংহের। এমনকি ক্যাপ্টেনের চাওকে প্রাধান্য দেয় না হাতুরু সিং। বাংলাদেশের হেড কোচ চান্ডিকা হাতুরু সিং তার স্বেচ্ছাচারী ব্যবহারে প্রত্যেকটা ক্রিকেটারই তার প্রতি বিরক্ত। ভারত ম্যাচের আগে ঘটিয়েছেন বিতর্কিত আরেকটি ঘটনা, তাসকিন আহমেদকে দলে না নিয়ে নিয়েছেন একজন স্পিনার। এদিকে টি-20 বিশ্বকাপ শেষ হতে না হতেই বাংলাদেশি লেগ স্পিনার রিশাদ হোসেন দিলেন বিয়ের ঘোষণা।
আসলে ভাই এটা নতুন বিয়ে না, জাস্ট এটা হচ্ছে একটা মানে অফিসিয়ালি আর কি অ্যানাউন্স করা হলো। জাস্ট আমার বিয়ে এক বছর আগে হয়েছে ফ্যামিলিগতভাবে।
আজকে নিশাদের বিয়েও সম্পূর্ণ হলো 101 টাকা দেনমোহর ধার্য করে।
101 টাকা দেনমোহরে বিয়ে করেছেন রিশাদ হোসেন, এমনটাই বলা হলো মিডিয়ার সামনে। কিন্তু রিশাদ হোসেনের বক্তব্য অনুযায়ী তিনি এক বছর আগে বিয়ে সম্পন্ন করেছেন, এটা নাকি শুধুই আনুষ্ঠানিকতা। অথচ পত্রপত্রিকায় লেখালেখি হচ্ছে রিশাদ হোসেন বিয়ের পিঁড়িতে বসেছেন, কিন্তু বিয়ে তো হয়ে গেছে আরও এক বছর আগেই। গেল টি-20 বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স করা রিশাদ হোসেন হয়তো চেয়েছিলেন তিনি তার বিয়েটাকে স্মরণীয় করে রাখার জন্য, তাই তো আনুষ্ঠানিকতা সেরে নিলেন এক বছর পর। হয়তো রিশাদের মাথায় এমন ভাবনা এসেছে সময়টা তার জন্য ভালো যাচ্ছে বলে, তাই তো যদিও বিয়ে হয়ে গেছে এক বছর আগে, তবে আনুষ্ঠানিকতা সারলেন মাত্র।